বাবু, এই মিউজিক গানের চাটনিকে আহাদ ভাই অনেকগুলি টাকা দিয়ে দোয়া করেছেন। এটা আসলে অনেকে অনুরোধ করে, এই জন্য মিউজিকটি বাজাইতে হয়। আসতে সময় ফেসবুকে যখন স্ট্যাটাস দেই যে আজকের প্রোগ্রাম সালতা, এটার কি জানি নাম, মাজার দিয়া কৈলাসপতি, এটা লিখি তো অনেকেই দেখলাম কমেন্টে লিখছে আপা নাও ভিড়াও, এই মিউজিকটা আজকে একটু দিয়ে। তো আমি তাদের অনুরোধটি রাখার চেষ্টা করলাম। এবার আমার শরীয়তের আলিম ভাই মাওলানা ভাই অত্যন্ত চমৎকার তার আলাপ আলোচনা। তবে আমাকে যে প্রশ্নটি করেছিলেন যে মানব দেহের সাত আসমান সাত জমিন এটা কোথায়, আমি সাত আসমান অহম আহম ফহম আক্কেল এলেম হেলেম, এই যে যে সাতটি আসমানের কথা বললাম এবং আমি তার ব্যাখ্যাও করেছিলাম যে আপনার দম কদম আহম অহম, এই যে দম যেটা সেটা হলো শ্বাস। আচ্ছা, শ্বাসটা কোথায় থাকে? দমটা হলো শ্বাস আর কদম হলো প্রশ্বাস। এই যে এমনি ভাবে যখন বললাম আহম হলো মন, অহম হলো আমিত্ব, এই যে যে বিষয়টা তো মানব দেহরই, এটা কোথায় সাত আসমান কোথায় সাত জমিন করে একটু বোঝাই যায়। নাভির উপরে হচ্ছে সাত আসমান আর নাভির নিচে হলো সাত জমিন। এটা তো আমি যখন ব্যাখ্যা করেছি তখনই তো আপনার বোঝা উচিত, কারণ আমি শুধু নাম বলি নাই, কোনটার কি আমি এটাও আপনাকে বলে দিয়েছি। তারপরেও আর একটু ভালো মতো বুঝতে চাইলেন, এবার আমি ভালো মতোই তাকে বলার চেষ্টা করলাম। তবে আমি আপনাকে যে কথাটি রেখেছিলাম যে আমার আপনি যে নূরের গান করলেন, বেহেশত পাশে নূরের গাছে ফুটছে নবীর ফুল, তা আমি আপনার কাছে কথা রাখলাম এখানে যে আমার আল্লাহর নবী নূর যখন আমার আল্লাহ পাক সৃষ্টি করলো, ওই নূর খুশি হইয়া আমার আল্লাহ পাকের উদ্দেশ্য করে সাতটি ভাষণ তিনি দিয়েছিল। সেই নূরে যে সাতটি ভাষণ দিলেন, একটা বিসমিল্লাহর মঞ্চ তৈরি করে সেই সাতটি ভাষণ নূরে কি দিয়েছিল? আপনি ভাষণের কথা বললেন আল্লাহর, আর আমি বললাম নবীর। আপনার তো এই জায়গায় মিলল না, আপনি একটু মিলাই দিয়ে। কি কথা ঠিক আছে নি? আমারটা হওয়াটার ভিতরে যদি আপনি আর একটু বুঝতে চান তাহলে আমি আপনার এটার মধ্যে বুঝতে পারি না, এই জন্য আমিও আপনার এটার মধ্যে বুঝতে চাই। আমি জিজ্ঞেস করলাম নবী দয়াল নবী সাতটি ভাষণ দিলেন, আর আপনি বললেন আল্লাহর ভাষণের কথা, এখানে তো মিলল না, এটা একটু মিলাইয়া দিবেন। এবার আমার কাছে প্রশ্ন করলেন যে এমন একজন আল্লাহর ওলির কাছে এক ব্যক্তি দুইটা ঝাঁকা নিয়ে গেল, দুজন ব্যক্তি দুইটা ঝাঁকা নিয়ে গেল ওই অলিকে পরীক্ষা করবার জন্য। বলে একটার মধ্যে আছে খারাপটা আর একটার মধ্যে আছে ভালোটা, কোনটার মধ্যে খারাপ আছে কোনটার মধ্যে ভালো আছে এটা যদি বলতে পারেন তাহলে বুঝবো আপনি আল্লাহর ওলি, আর নাইলে বুঝবো যে আপনি ভণ্ড। তো সেই অলি সেটা প্রমাণ করলো, সে আল্লাহর অলিকে নাম কি আমি বলবো, তার আগে একটি গান আগে রাখি। আছে বাইরের মানুষ ঘরে যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম দূরে বান্ধ তাহারে। আছে বাইরের মানুষ ঘরে যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম দূরে বান্ধ তাহারে। আছে বাইরের মানুষ ঘরে। সুজন ভাই বলল যে আজকে আমাকে শরীয়তের পালা দিছে, এই জন্য আমি আহমদ ফকিরের গান আমি গাইতে পারবো না। যদি মারফতের পালা দিত আমি সারা রাত গাইতে পারতাম। আপনারা না দিছে তাতে সমস্যা কোথায়? সারা রাত কেন, দুই রাত গাইবো আমি, তাও শেষ হবে না। বাইরের মানুষ ঘরে যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম দূরে বান্ধ তাহারে। আছে বাইরের মানুষ ঘরে। ধরবি যদি ধর ধরা
ধরবি যদি
আছে বাইরের মানুষ ঘরে, যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডোরে বান্ধ তাহা। ধরবি যদি অধর ধরা ঠিক রেখো নয়ন তারা, ও রূপে নিহার করে হয়ে যাও আত্মহারা।
আছে সরদলের পর, তারা দেখা নিহার কর, পাবি রে অমূল্য নিধি দেখবি নজরে, আছে বাইরের মানুষ ঘরে। ধরবি যদি অধর ধরা, ওই বাইরের মানুষ ঘরে আন, নয় দরজার এই দেহের নয় দরজার কর্ম করে নাসিকাতে মারবা টান। এটা সাধনার বিষয়। আচ্ছা, তোর লাশতে অজুদ, তোর অজুদে মাবুদ, নিজের অজুদ, অজুদ মানে দেহ, এই দেহটা ঠিক না হলে পাবি না তারে। এই দেহ ঘর যার ঠিক তার জন্য সব ঠিক, যার দেহটা ঠিক নাই তার জন্য কোনোটাই ঠিক নাই। যে ঘরে থাকে মালামাল সেই ঘরে রাখতে হয় খেয়াল, যেন ঢুকতে না পারে শিয়াল। যদি একবার শিয়াল ঢুকে যায় তাহলে এই মহামাণিক্য রতন তোমার সব কিছু হরে নিয়ে যাবে, তুমি তখন আর তোমার কোনো সাধনা ভজনা হবে না। এই জন্য যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার, আমার যৌবন সময় আমি যৌবন থাকতেই যেন আমার এই দেহ নৌকাটা যেন আমি ভালো রাখি, সুরক্ষিত রাখি, একজন কামেল মুকাম্মেল জানলেওয়ালা একজন আল্লাহর ওলির সান্নিধ্যে গিয়ে। আর বুড়াকাল বাবা, বুড়াকাল কোনো কালের মধ্যেই পড়ে না। আবার আপনারা বুড়া মানুষ আবার বেজার হইেন না, কারণ বুড়াকাল এইটা হইল শেষকাল। ওই সময় দেখা গেল একটু হাসতে গিয়েও মানুষের ওই শিশি হয়ে যায়, একটু প্রসাব করতে গেল প্রসাবের সাথে পায়খানা বের হয়ে যায়। এই জন্য বাবা যৌবন কাল যার তখনই তার জন্য এবাদতের জন্য উত্তম সময়। এই উত্তম সময়টা যেন আমরা হেলাচেলা করে যেন কখনোই কাটিয়ে না দিই। বুড়াকালে গিয়া যদি কই শেষ সময় দয়াল এই যে নৌকা ডুবলে ডুবু, এই নৌকা তোমার, এই ভাঙ্গা নৌকা দিয়ে দয়াল তখন কি করবে? হ্যাঁ, এই জন্য এই নৌকাটা ভালো থাকতে যেতে হবে একজন আল্লাহওয়ালার কাছে, যাতে সে গাইনি লাগিয়ে তোমার নৌকাটার মধ্যে পরিশুদ্ধ করে দেয়, যাতে বাইন না চুয়ায়, জল না উঠে তোমার এই দেহ। এই জন্য বলেছে বাবা, ধরবি যদি অধর ধরায় বাইরের মানুষ ঘরে আন, এই দেহের নয় দরজা কর্ম করে না শিখাতে মার্গা টান। আচ্ছা না সত্য অজুত রজুদে মাবুদ, নিজের রজুদ নিজের দেহ ঠিক না হলে পাবি না মাওলা রে। বলে শরীয়তে পাইছে মজা সারা বিশ্বের মুসলমানে, চল যাই মুহাম্মদী দিনে। দেখেন বর্তমানে সময়টা একটু কঠিন। আজকে কিন্তু আমরা উভয় শিল্পী গান গাইতেছি, এমনি সময় শরীয়ত মারফত পালা গাইলে দেখা যাইতেছে দুই চারটা ফকিরে ওই মাওলানাদের গালমন্দ করে, পরের বাড়ি খায়।
এটা করে সেটা করে, দানকারী গো মাতা পিতা সুখে রাখে কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠা বেরো শাশুড়ে, এগুলো বলে বলে দান ভিক্ষা করে। এমনি ভাবে অনেক কথা ফকিরে মাওলানাদের গালমন্দ করে। আবার মাওলানা সাহেবরা, এই যে ফকিররা ভণ্ডামি করে, গাঁজা খায়, এই করে সেই করে, নামাজ পড়ে না, এমনি ভাবে অনেক কথা কিন্তু বলে। আজকে কিন্তু ওই ধরনের কোনো কথা আমরা বলি না। বলছি একবারও কোনো গীবত চর্চা হয়েছে? গীবত করার নাম পালা না। আমার শরীয়তে, আপনার শরীয়তের মধ্যে কি আছে আপনি এটা ফুটিয়ে তুলবেন। শরীয়তে কিভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়া যায়, মারফত করে কিভাবে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়া যায়, আমি এটা বলবো। মাওলানাকে গালমন্দ করবো, মাওলানা ফকিরকে গালমন্দ করবে, এটার নাম কখনো পালা গান না। এটা আগে ছিল, একটা সময় করতো, কিন্তু এখনো করা যায়, কিন্তু সময়টা ভালো না, একবারে সাইজ হয়ে যেতেই বলে। এজন্য অনেক কথা মুখে আসলেও বলা যায়। বলে চল যাই মোহাম্মদী দিনে। সুজন ভাই, একটা কথা মনে রাখবেন, মোহাম্মদী দিনটা ফকিররা যারা আল্লাহর অলিগণ, তারা মোহাম্মদী দিনেই আছে। তারা মোহাম্মদী দিনকে তারাও প্রচার করছে, তারাও ইসলামের দাওয়াত দিয়েছে। আমার বড় এই দেশে, এই বাংলাদেশের মধ্যে যদি শাহজালাল বাবা ইসলাম ধর্ম নিয়ে আল্লাহর অলিগণ 360 জন আল্লাহর অলি যদি ইসলাম ধর্ম প্রচার না করতো, তাহলে ইসলামের আলো আসতো না। তাহলে আপনি বলতেছেন চল যাই মোহাম্মদের দিনে, মোহাম্মদের দিনটা প্রচারিত করছে উলিয়ারা। আর আপনি আমার ডাকতেছেন মোহাম্মদের দিনে। আমরা ফকির যারা, মারফতের অলি যারা, তারা মোহাম্মদের দিনে আছি, মোহাম্মদকে ভালোবাসি, আর মোহাম্মদকে ভালোবাসি বলেই আমরা দয়াল নবীর জন্য এখনো দয়াল নবীর ধর্ম, দয়াল নবীর বলা, দয়াল নবীর করা, দয়াল নবীর আখলাক, দয়াল নবীর চরিত্র, যাহা কিছু আছে তাহা কিছু আমরা পালন করি। ইসলামের ঝান্ডা আল্লাহর অলিগণ এখনো উড়িয়ে থাকে। যদি পাইতে যেইভাবে প্রশ্ন করে সুজন সরকার মোহরে, আজকে ঘিরে চন্দ্রা সরকারের নারে, যেইভাবে প্রশ্ন করে সুজন।